আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের সবার ভেতরে না একভাবে আরামের জীবনের একটা খোঁজ থাকে। সুখের পেছনে আমরা সবাই ছুটি, কিন্তু একটাবারও ভাবি না যে কেন এই দুনিয়াতে আমরা এসেছি, কি উদ্দেশ্যে আমাদেরকে এখানে পাঠানো হয়েছে। যখন একটা ছোট্ট শিশু বাবা মায়ের ভাত ধরে এই দুনিয়াতে আসে, তখন থেকেই আমরা নিজেদের মতো করে জীবন গড়ার স্বপ্ন দেখতে শুরু করি। বড় হই, পড়াশোনা করি, তারপর কেউ পড়াশোনার পথে, কেউ কাজের জগতে নিজের রাস্তা খুঁজে নেই। এভাবেই আমরা সৌভাগ্য, সুখ আর আরামদায়ক জীবনের পেছনে ছুটতে থাকি। কিন্তু সত্যি করে কি শুধু এই কাজের জন্যই আমাদের দুনিয়াতে পাঠানো হয়েছে? শুধু খাওয়া দাওয়া আর ফুর্তি করার জন্য কি আমাদের রব আমাদেরকে এখানে পাঠিয়েছেন? আমরা তো দুনিয়ার জীবন নিয়েই মেতে আছি, একবারও ভাবি না যে কেন আমরা এখানে এসেছি। আমাদের প্রতিপালক কি বলছেন? তিনি বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন ও মানবজাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র যেন তারা আমার ইবাদত করে। এটা সূরা আজ-জারিয়াতের আয়াত ছাপ্পান্ন নম্বর আয়াত। এই আয়াত থেকে বোঝা যায় আমাদের সৃষ্টির মূল কারণ হল শুধু তারই ইবাদত করা, মানে তার গোলামি করা। এই দুনিয়াতে আসলে আমাদের কী বা আছে? যে অক্সিজেন দিয়ে আমরা বেঁচে আছি সেটাও তারই দান, যে মাটিতে আমরা চলাফেরা করি সেটাও তারই দেওয়া। আমাদের শরীরটাই তো আল্লাহ তালার দেওয়া। আমরা তো কিছুই না, সবকিছুই তো আমাদের রবের। আমাদের রব আমাদেরকে এই দুনিয়াতে পরীক্ষা করার জন্য পাঠিয়েছেন। তিনি বলেন, তিনি জীবন ও মৃত্যু সৃষ্টি করেছেন তোমাদের পরীক্ষা করার জন্য, কে উত্তম আমল করে। সূরা আল মুলক আয়াত দুই। এই দুটি আয়াতই আল্লাহর উদ্দেশ্যকে পরিষ্কারভাবে তুলে ধরে, ইবাদত ও পরীক্ষা। এই পরীক্ষার ফল অনুযায়ী হবে আমাদের পরকাল। পরিশেষে বলা যায়, আমরা দুনিয়াতে চিরকাল থাকার জন্য আসিনি। আমাদের মূল ঠিকানা আখিরাত। এই দুনিয়া কেবলই পরীক্ষা। তাই আসুন আমরা আল্লাহর আদেশ অনুযায়ী জীবন গড়ে তুলি, এবাদতের মাধ্যমে আমাদের আসল উদ্দেশ্য পূরণ করি এবং সফলতার পথে এগিয়ে যাই। আল্লাহ যেন আমাদের সবাইকে সঠিক বুঝ ও পথ প্রদর্শন করেন। এই দোয়াটা আমি আপনার জন্য মন থেকে করছি। জীবনের কষ্টগুলো পেরিয়ে এবং সঠিক পথে চলার শক্তি ও বুঝ যেন আমরা সবাই খুঁজে পাই। আমিন।